এক দেশ এক ভোটে সিলমোহর মোদি মন্ত্রিসভার আসন্ন অধিবেশনেই বিল পেশ। এক দেশ এক ভোটের লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে গেলেন মোদী সরকার। গতকালই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইঙ্গিত দিয়েছিলেন, শীঘ্রই এক দেশ এক ভোট প্রক্রিয়া লাগু হতে চলেছে দেশে। শাহের ইঙ্গিতের পরদিনই সেই প্রক্রিয়া আরও এক ধাপ এগিয়ে গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় পাশ হল এক দেশ এক ভোট কার্যকরের লক্ষ্যে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ কমিটির সুপারিশ। শুধু তাই নয়, জানা যাচ্ছে আসন্ন শীতকালীন অধিবেশনেই এই সংক্রান্ত বিল পেশ হতে চলেছে সংসদে। এক দেশ এক নির্বাচনের এর বাস্তবতা খতিয়ে দেখতে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে একটি কমিটি গঠন করেছিল কেন্দ্র। গত মার্চ মাসে সেই কমিটি রাষ্ট্রপতি ভবনে গিয়ে দ্রৌপদী মুর্মুর কাছে রিপোর্ট জমা দেয়। সেখানে এই প্রক্রিয়ার পক্ষে মত দেয় কমিটি। অবশেষে কোবিন্দ কমিটির সুপারিশে সবুজ সংকেত দিল নরেন্দ্র মোদীর ক্যাবিনেট। প্রথম প্রক্রিয়া শেষ হবার পর এবার পরবর্তী প্রক্রিয়া হল সংসদে বিল পেশ। বিরোধীদের অভিযোগ, এই নীতি ঘুরপথে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন ধাঁচের ব্যবস্থা চালু করতে চাইছে, যা যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং সংসদীয় গণতন্ত্রের পরিপন্থী। কংগ্রেস, তৃণমূল, সিপিএম সহ বিজেপি বিরোধী দলগুলির আশঙ্কা, এক দেশ এক নির্বাচন নীতি কার্যকর হলে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় সাংসদ এবং বিধায়ক নির্বাচনের ক্ষেত্রে যে বিভিন্ন ফলাফল দেখা যায় সেই বৈচিত্র্য নষ্ট হবে। এই সুযোগ কাজে লাগাবে বিজেপির মতো অর্থনৈতিকভাবে প্রবল শক্তিশালী দল। তাদের প্রচারের ঢেউয়ে ভেসে যাবে তুলনায় ছোট আঞ্চলিক দলগুলি। গত মাসে লালকেল্লায় স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় এক দেশ এক নির্বাচন নিয়ে সওয়াল করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি যুক্তি দেন, ঘন ঘন নির্বাচনে দেশের উন্নয়নমূলক কাজে বাধা পড়ে। প্রধানমন্ত্রী দাবি করেন, গোটা দেশ এই প্রক্রিয়াকে সমর্থন জানাচ্ছে। সব রাজনৈতিক দলগুলিকে এই বিষয়ে সমর্থন করার আহ্বান জানান তিনি। মোদীর সেই বার্তার পর জল্পনা তৈরি হয়েছিল এনডিএ সরকারের চলতি মেয়াদেই কার্যকর হবে এক দেশ এক নির্বাচন নীতি। এবার সেই প্রক্রিয়ায় সবুজ সংকেত দিল মোদীর মন্ত্রিসভা। এই প্রক্রিয়া কার্যকর হলে দেশব্যাপী একসঙ্গে হবে লোকসভা ও বিধানসভা নির্বাচন। এ বিষয়ে সরকার পক্ষের দাবি, এই ব্যবস্থা চালু হলে ভোট প্রক্রিয়ার জন্য যে বিপুল অঙ্কের খরচ হয়ে থাকে তা অনেকটাই কম হবে। তবে এক দেশ এক ভোট বিল পাশ করাতে যথেষ্ট বেগ পেতে হবে সরকারকে। শুরু থেকেই রীতির বিরোধিতা করে এসেছে বিরোধীরা। Bureau report, News Vanguard.